Hello friends, welcome and welcome back to my channel. Good morning সকলকে। অনেক দিন পর এসেছি একটা ভিডিও নিয়ে। আজকে সকালবেলায় কিন্তু ফ্রেশ হয়ে চলে গেছিলাম ভ্যাকসিন দিতে। ভ্যাকসিন দিয়ে ফেরার সময় দেখো বামনগাছির এটা কোন জায়গাটা বলে আমি জানি না ঠিক, পুরো জল জমে গেছে। তো কত সুন্দর লাগছে দেখেছো, চারিদিকে বাচ্চারা মজা করছে। একটু তাড়ায় ছিলাম বলে আস্তে করে করতে পারিনি। এবার বাড়িতে চলে এসেছি, এসে স্নান করে আমি কিন্তু গোপুসোনার জন্য তালের বড়া করা হবে সেটাই রেডি করছিলাম।
আরে পুতিনের মতন হয়েছিস, পুতিন এত তাও মা বাবার কষ্টটা বুঝতো।
তাড়ায় ছিলাম এই কারণে, কারণ আজকে জন্মাষ্টমীর দিনে আমাদের বাড়িতে গোপাল পুজো করা হয়। তো সবাই মিলে অ্যারেঞ্জমেন্ট করছিলাম, তালের বড়া হবে, <clears throat> লুচি হবে, সুজি হবে, সব কিছুই হবে। তো সেগুলোই করা হচ্ছিলো। আমার লুচিগুলো কোনোদিন গোল হয় না। যাই হোক, সবাই মিলে ট্রাই করা হয়ে গেছে তালের বড়া করা। এবার আমি করছি। করতে করতে একভাবে বসে বসে সবারই মাজা কোমর লেগে গেছে। তাই এবার লাস্ট টাইম আমি ট্রাই করছি, আমার একটাও গোল হয় না। আশা জানি না কবে গোল হবে। দুঃখের বিষয় এটা, আমার এত চেষ্টা করি কিন্তু তালের বড়া আমার গোল গোল হয় না, লুচিটাও আমার গোল গোল হয় না, ভগবান। যাই হোক চলো, এবার <clears throat> last এগুলোই আছে, কটা ভেজে নিয়ে সুজি হবে, তারপরে আমাদের গোপুসোনার পুজো হবে। বক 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 কিন্তু করেই যাচ্ছি, মুখটা আমার চলে যাচ্ছে। আসলে দিদিভাইয়ের সাথে কথা বলছিলাম, মানে আমার ননদের সাথে কথা বলছিলাম, বলতে বলতে এগুলো করছিলাম। দিদিভাই আমাকে বলছিল কীভাবে ছাড়লে ভালো হয়, আমি বলছিলাম একটু ভিডিওটা করো দূর থেকে, তাহলে সবাই দেখতে পাবে আমি করছি। এই যে লাস্টে দেখো আমি সুজি করছিলাম, আর মা এদিকে সেই টাইমে গোপুসোনাকে স্নান করাচ্ছিল। তো আমাদের গোপুসোনাটা দেখেছো কত সুন্দর। গোপুর একটা কপালে টিপ ছিল, টিপটা না হারিয়ে গেছে, কি করে যে হারালো দেখো। সব কিছু রেডি হয়ে গেছে। আমাদের কিন্তু ব্রাহ্মণ দিয়ে পুজো হয় না, মাই পুজো করে। হ্যাঁ, তো খুব সুন্দর লাগছে না থালাটা সাজিয়ে, খুব ভালো লাগছে দেখতে। যাই হোক, আমি রেডি হয়ে গেছি, রেডি হয়ে চলে যাব পিসির বাড়ি। পুজোতে নিমন্ত্রণ আছে, পিসির বাড়িতেও গোপাল পুজো হয়, তাই আমি আর ও দুজন মিলেই যাব। দেখো কত সুন্দর করে সাজিয়েছে, প্রত্যেক বাড়ি এরকম সুন্দর করে সাজানো হয়। তো <clears throat> আজকের দিনটা আমাদের ভালোই কাটলো, তোমরাও ভালোভাবে থেকো, সুস্থ থেকো। চলো টাটা। আর হ্যাঁ, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।